সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল এই মাসটির বৈশিষ্ট্যই হলো যেটি, সেটা হলো নফল রোজার শ্রেষ্ঠ মাস শাবান মাসের এই যে নফল রোজা, এটা রাখার ক্ষেত্রে আবার কিছু নিয়ম আছে। যেমন আমরা শুরুতে বলেছি, এ মাসের শুরুর দিকে নফল রোজা রাখার ফজিলত বেশি। শুরুর দিকে এখন থেকে আপনি রাখা শুরু করবেন, দশই শাবান, পনেরোই শাবান পর্যন্ত, বিশে শাবান পর্যন্ত রাখতে পারেন। তবে যত শেষের দিকে যাবে তত আস্তে আস্তে রোজা কমায় দিবেন। শাবানের একেবারে শেষের দিকে রোজা রাখা অনুচিত। শাবান মাসের একেবারে শেষের দিন উনত্রিশে শাবান, যেদিন উনত্রিশে শাবান চাঁদ দেখা গেল, তো পরের দিন ধরেন তিরিশে শাবান, ওই তিরিশে শাবানের দিন যদি চাঁদ ত্রিশে হয় আর কি, তাহলে সেই দিন আমাদের দেশে অনেক মুরব্বীরা রোজা রাখতেন, এখনো অনেকে রাখেন। কেন রাখেন? তার কারণ হলো, যুক্তি হলো, তারা বলেন যে শাবানের শেষের দিনটা যদি তিরিশা হয়, ওই দিনে রোজা রাখলে যদি চাঁদ উনত্রিশা হয়ে থাকে, হয়তো কেউ দেখে নাই কিন্তু আকাশে চাঁদ উঠে গেছে, কেউই দেখলো না, তাহলে তিরিশ নম্বর দিন আমি যদি রোজা রাখি, এটা যদি চাঁদ উঠে থাকে আর কেউ না দেখে থাকে, তাহলে এটা রমজান মাসে হয়ে গেল। আর যদি চাঁদ না উঠে ওইটা শাবান মাসে থাকে, তাহলে শাবানের মধ্যে হয়ে গেল। এটাকে বলা হয় বাই চান্স রোজা রাখা, চান্সের রোজা। যদি চাঁদ উঠে থাকে তাহলে রমজান, আর চাঁদ না উঠে থাকে শাবানের রোজা হয়ে গেল। এরকম রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট এবং পরিষ্কার ভাষা নিষেধ করেছেন। এজন্য শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে হবে, এটা যেন আমাদের জানতে হবে। আবার শাবান মাসের শেষের দিনে রোজা রাখা, যেটাকে ইয়াউমুশ শাক বলা হয়েছে হাদিসের ভাষায়, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুশ শাক বা সন্দেহের দিনে রোজা রাখতে নিষেধ করেছেন, যে এটা এটা কি শাবানের শেষ দিন নাকি রমজানের প্রথম দিন। যদি কোথাও চাঁদ দেখা প্রমাণিত না হয় আকাশে, তাহলে সেক্ষেত্রে সন্দেহের বশবর্তী হয়ে এটাকে পহেলা রমজান মনে করার কোনো কারণ নাই। কারণ ইসলামে ধোঁয়াশা, অস্পষ্টতা, বিভ্রান্তি এবং সন্দেহমূলকভাবে কোনো কিছু করার কোনো সুযোগ নাই। হয় চাঁদ দেখা প্রমাণ হয়েছে বা হয় নাই। রমজানের চাঁদ দেখা গেছে তাহলে রমজান, আর যদি চাঁদ দেখা প্রমাণ না হয় তাহলে সেটা শাবান মাস। অতএব চান্স নিয়ে যদি চাঁদ উঠে থাকে আর কেউ না দেখে থাকে তাহলে রমজান, আর না হলে শাবান। এরকম চান্সে কোনো রোজা রাখার নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। অতএব যে সমস্ত মুরব্বীরা অনেকেই আছেন শাবানের শেষের দিন রোজা রাখেন, এটা অনুচিত কাজ, এটা ভুল কাজ, এটা করবেন না। কারণ এটা সন্দেহের দিন, সন্দেহের দিন রোজা রাখা অর্থাৎ শাবানের শেষের দিন রোজা রাখা হাদিসে নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, এ মাসের শেষের কয়টা দিন বাদে বাকি পুরো মাসই প্রায় রোজা রাখতেন, এত গুরুত্ব তিনি দিয়েছেন। আর আপনার আমার যদি জীবনে এই মাসে দু চারটা রোজাও রাখা না হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে নিজে কি কোন মুখে দাবি করব আমরা? ঠিক না ঠিক? অতএব ভাইরা আমার, রমাদান মাস তো আসছেই, তার আগেই শাবান মাস থেকে নফল রোজার রিহার্সেল শুরু করব। একটা বিষয় আমরা জানি, যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে রিহার্সেল করতে হয়। রিহার্সেল মানে কি? সেই গুরুত্বপূর্ণ কাজ করার আগে প্রস্তুতিমূলক কিছু আয়োজন থাকে, মহড়া বলে যেটাকে। আপনি একটা বড় কাজ করবেন, গুরুত্বপূর্ণ কাজ করবেন, ওই মূল কাজটা করার আগে আপনি এক ধরনের প্রস্তুতি এবং মহড়া নিতে থাকেন, ঠিক না বে ঠিক? যে কিভাবে আমি এই কাজটা করব তার একটা পরিকল্পনার অংশ হিসেবে আপনি আগে থেকে প্রস্তুতিমূলকভাবে সে কাজটা ডেমো বা মহড়া আপনি করতে থাকেন। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের গোটা ত্রিশ দিনের রোজা যে ফরজ করা হয়েছে এই উম্মতের উপরে এবং আগের সব নবীর যুগের সকল রাসূলের যুগের সকল উম্মতদের প্রতি সেই রোজাগুলো রাখতে যাতে আমাদের অসুবিধা না হয়, এই জন্য শাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা ঐচ্ছিক আজকে রাখেন, আবার আগামী সপ্তাহে একটা রাখেন, বা সপ্তাহে দুইটা রাখেন, বা যখন তৌফিক কুলা ততটা রাখেন। আপনি কিছু রোজা রাখার মাধ্যমে এক ধরনের রিহার্সেল করলেন, প্রস্তুতি নিলেন, এক ধরনের আপনি মহড়া করলেন কোর্স কিসের, ওই যে রমজানের রোজা আসতেছে সেটা। কথা কি বুঝাতে পারছি? ঠিক একইভাবে বান্দার যত ফরজ আমল আছে, ভালো করে খেয়াল করি, বান্দার যত ফরজ আমল আছে এই সমস্ত ফরজ আমলের একটা নফল ফরম্যাট আছে, সুন্নত ফরম্যাট আছে। ফরজটার পাশাপাশি একটা নফল ফরম্যাট আছে। ব্যাপারটাকে একটা উপমা দিলে, এক্সাম্পল দিলে সুন্দর বুঝে আসবে। কোন একটা অফিসে আপনার গুরুত্বপূর্ণ একটা কাজ আছে, অনেক গুরুত্বপূর্ণ কাজ। সেই গুরুত্বপূর্ণ কাজে আপনার একটা এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আরো বিভিন্ন রকমের কাগজপত্র লাগবে, একটা ছবি লাগবে, আরো কিছু লাগবে। আপনি এই কাগজগুলো সেখানে নিয়ে যাচ্ছেন। একজন সতর্ক মানুষ যিনি এত গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটা যদি তার হয়ে যায় তাহলে তার জীবনে বিরাট উপকার হয়ে যাবে, তার নামে কোনো একটা বড় কিছু পাশ হয়ে যাবে, অথবা তার চাকরি হয়ে যাবে, বা কোনো একটা কিছু হয়ে যাবে। এরকম গুরুত্বপূর্ণ কাজে তার কাছে যে পেপারসগুলো চাওয়া হয়েছে, যেই কাগজগুলো তাকে দিতে বলা হয়েছে, সেই কাগজগুলো একটা একটা করে নিবে নাকি একটার বেশিও রাখার চেষ্টা করবে? বোঝেন নাই? তাকে বলা হয়েছে একটা এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি আনবা, একটা ছবি নিয়ে আসবা, একটা পাসপোর্টের ফটোকপি থাকলে সেটা নিয়ে আসবা, জন্ম নিবন্ধনের সার্টিফিকেট নিয়ে আসবা, চেয়ারম্যান সার্টিফিকেট নিয়ে আসবা, এরকম কিছু কাগজ আনতে বলছে। যদি বুদ্ধিমান মানুষ হয়, বিচক্ষণ মানুষ হয়, তাহলে এগুলোর একটা সেট সে রাখবে, মাস্টার কপি বলে এটাকে, আবার কিছু এক্সট্রাও রাখবে, যদি একটা কাগজ হারায় যায় বা নষ্ট হয় বা খুঁজে পাওয়া না যায় তাহলে যেন ওইটা দিয়ে কাজ করতে পারে। এরকম সতর্কতামূলক অতিরিক্ত কপি নেওয়া হয় কি হয় না?
ঠিক একইভাবে একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত ফরজ কাজের নির্দেশ করেছেন, যত ফরজ কাজ, বিশেষ করে ইসলামের যে স্তম্ভগুলো, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, যাকাত, হজ, এই সব কাজগুলো ফরজ না নফল? ফরজ। এই ফরজ কাজগুলোর নফল এবং সুন্নত ফরম্যাটও আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। কিভাবে? পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ তো হলো কম, রাকাত সংখ্যা খুব বেশি না। যেমন ফজরের মধ্যে ফরজ নামাজ কয় রাকাত? দুই রাকাত। জোহরে, আসরে, মাগরিবে, এশায় চার। আপনারা কি শুধু এই রাকাতগুলোই পড়েন না তারা আগে পরে আরো কিছু নামাজ পড়েন? পড়েন না? ফজরের ফরজ দুই রাকাত, কিন্তু তার আগে দুই রাকাত সুন্নত। জোহরের ফরজ চার রাকাত, তার আগে চার রাকাত সুন্নত, তারপরে দুই রাকাত সুন্নত। পড়েন কি পড়েন না? আসরের আগে চার রাকাত সুন্নত আছে, সেই সুন্নতটা নিয়মিত সুন্নতটা মাঝে মধ্যে পড়ার কথা, সেটাও আল্লাহ যাদেরকে তৌফিক দেয় তারা চেষ্টা করেন। মাগরিবের ফরজ তিন রাকাত, তারপরে গুরুত্বপূর্ণ সুন্নাত, সুনানে রাতেবা, সুন্নত মুআক্কাদা আছে দুই রাকাত, সেটাও আমরা পড়ি। মাগরিবের চার রাকাত ফরজের পাশাপাশি পরে আরো দুই রাকাত সুন্নত আমরা পড়ি। কেন? ওই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সমস্ত আমলের আগে পরে কিছু সুন্নত আমল রেখেছেন, ফরজের পাশাপাশি সুন্নত, এটা হলো এক্সট্রা। ওই যে যে লোক অফিসে কাজের জন্য গেছে, ধরেন একজন প্রবাসী নতুন, তিনি বিদেশে যাবেন, কোনো দেশে যাবেন, তো ভিসা আসছে, ভিসার কপিটা সাথে রাখেন, আবার ফটোকপিও সাথে রাখেন, যদি আল্লাহ না করুক মূলটা হারায় যায়, যাতে ফটোকপিটা দিয়া কোনো একটা কাজ করতে সে পারে। ঠিক না বে ঠিক? একইভাবে আমাদেরকে ইসলাম ফরজ কাজগুলোর আগে পরে কিছু সুন্নত কাজ করতে বলেছে, ওই একই ধরনের কাজের সুন্নত ফরম্যাট রেখেছে, যাতে করে কিয়ামতের ময়দানে বান্দার ফরজ আমলের যদি ঘাটতি দেখা দেয়, অসুবিধা দেখা দেয়, তাহলে নফল বা সুন্নতটা দিয়ে যেন ফরজের ঘাটতি পূরণ হয়। আরেকটা উদ্দেশ্য হলো যাতে মূল কাজটা সঠিকভাবে হয়, এজন্য আগে থেকে সেটার ওয়ার্ম আপ, সেটার প্রস্তুতিমূলক আয়োজন, সেল জাতীয় আয়োজন, যা আগে থেকে সরাসরি ফরজ নামাজে না গিয়ে আগে একটু সুন্নত নামাজ পড়ে নিজেকে প্রস্তুত করে নিলাম, এরপরে আমি ফরজ নামাজে গেলাম, তাহলে ফরজ নামাজটা সুন্দর হবে, ভালোভাবে হবে। একইভাবে আপনি দেখবেন যত ফরজ আমল আছে, যাকাত, যাকাত আদায় করা ফরজ, কিন্তু যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন তারা শুধু সম্পদের হিসেব করে যাকাতই দিবে তা নয়, যাকাতের বাইরেও তাদেরকে কিছু দান করা লাগবে কি লাগবে না? মসজিদ মাদ্রাসায় তো আর যাকাতের টাকা দিবেন না, হ্যাঁ, সেখানেও তো দান করতে হবে। তো এই জন্য ফরজ দান যেটা, ওইটার পাশাপাশি সুন্নত এবং নফল দানের নির্দেশ ইসলাম আমাদেরকে করেছে। ঠিক একইভাবে এই যে রমজান মাস আসছে, রমজান মাসের আগে এবং রমাদান মাসের পরে কিছু নফল বা সুন্নাত রোজার কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রমাদান মাসের আগে শাবান মাসে আমরা রোজা রাখি, এটা হলো যে নামাজের আগে সুন্নত পড়েন যে ফরজ রমজানের রোজার আগের সুন্নত রোজা হলো এই শাবানের রোজা। আর নামাজের পরেও সুন্নত পড়ি অনেক সময়, যেমন জোহরের সময় শেষে দুই রাকাত পড়ি না পড়ি না, মাগরিবের পরে দুই রাকাত পড়ি, এশার পর দুই রাকাত পড়ি। ফরজ নামাজের যেরকম আগেও সুন্নত আছে পরেও সুন্নত আছে, রমজানের ত্রিশ দিনের বা মাসব্যাপী যে রোজা আছে ফরজ, তার আগেও সুন্নত রোজা আছে, সেটা হলো শাবানের রোজা। আর তার পরেও সুন্নত রোজা আছে, সেটা হলো শাওয়ালের ছয় রোজা। কথা কি বুঝাইতে পারছি? তাহলে শাওয়ালের ছয় রোজার কথা তো আমরা জানি, আলহামদুলিল্লাহ বেশিরভাগ লোক রাখারও চেষ্টা করি। কিন্তু আজকে যে বিষয়টা আমি উপস্থাপন করার চেষ্টা করলাম, শাবান মাসে বেশি বেশি নফল রোজা, এটার আলোচনা আমাদের সমাজে খুব একটা নাই। আমরা আজকে অনেকেই হয়তো নতুন করে শুনলাম, শাওয়ালের ছয় রোজা যারা রাখেন আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন। পাশাপাশি এই যে শাবান মাস শুরু, এই মাসেরও কিছু না কিছু দিন অন্তত আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে, তার সুন্নাহর ইত্তেবার অংশ হিসাবে আমরা এই মাসের কিছুদিন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন মডেল হিসাবে। তিনি আমাদের জন্য মডেল, তিনি আমাদের জন্য আদর্শ। তিনি যা যা করতেন সেটা করার মধ্যে এই উম্মতের কল্যাণ নিহিত আছে, বুঝে আসুক আর না আসুক। তার অনুকরণ থেকে ছিটকে পড়ে গেলে, অন্য পথে চলে গেলে মানুষ গোমরা হবে, পথহারা হবে, যে পথের শেষ মাথায় থাকবে জাহান্নাম। আর তার অনুকরণ যদি করতে থাকে, তার পিছে পিছে যদি চলতে থাকে, তার কাজ দেখে দেখে যদি করতে থাকে, তাহলে এই চলার শেষ গন্তব্য হবে ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদাউস। অতএব আমরা এই শাবান মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, এই মাসটির বৈশিষ্ট্যই হলো যেটি, সেটা হলো নফল রোজার শ্রেষ্ঠ মাস। এই মাসে আমরা কিছু কিছু নফল রোজা, সুন্নত রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আমরা অনেক দিনে রোজা রাখার জন্য অস্থির হয়ে যাই, যে দিনগুলোতে রোজা রাখার কোনো নির্দেশ হাদিসে পাওয়া যায় না, কিন্তু রাখার জন্য আমরা অস্থির হয়ে যাই এবং সেটার জন্য আমরা এত বেকুল হয়ে যাই যে ওইটাকে আমরা ফরজ ওয়াজিব বা সুন্নতের মতো গুরুত্ব দেই। অথচ এই শাবান মাসের বেশিরভাগ দিনগুলোতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। আমাদের দেশে আমার ব্যক্তিগত জানাশোনা অনুপাতে বেশিরভাগ মানুষ শাবান মাসে ওই শবে বরাতের একটা রোজা ছাড়া আর কোন রোজা রাখার সুযোগ বা তৌফিকই পায় না। চেষ্টা করবো তো রাখার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, শাবান মাসের এই যে নফল রোজা, এটা রাখার ক্ষেত্রে আবার কিছু নিয়ম আছে। যেমন আমরা শুরুতে বলেছি এ মাসের শুরুর দিকে নফল রোজা রাখার ফজিলত বেশি। শুরুর দিকে এখন থেকে আপনি রাখা শুরু করবেন, দশই শাবান, পনেরোই শাবান পর্যন্ত, বিশে শাবান পর্যন্ত রাখতে পারেন। তবে যত শেষের দিকে যাবে তত আস্তে আস্তে রোজা কমায় দিবেন। শাবানের একেবারে শেষের দিকে রোজা রাখা অনুচিত। শাবান মাসের একেবারে শেষের দিন উনত্রিশে শাবান, যেদিন উনত্রিশে শাবান চাঁদ দেখা গেল, তো পরের দিন ধরেন তিরিশে শাবান, ওই তিরিশে শাবানের দিন যদি চাঁদ ত্রিশে হয় আর কি, তাহলে সেই দিন আমাদের দেশে অনেক মুরব্বীরা রোজা রাখতেন, এখনো অনেকে রাখেন। কেন রাখেন? তার কারণ হলো, যুক্তি হলো, তারা বলেন যে শাবানের শেষের দিনটা যদি তিরিশা হয়, ওই দিনে রোজা রাখলে যদি চাঁদ উনত্রিশা হয়ে থাকে, হয়তো কেউ দেখে নাই কিন্তু আকাশে চাঁদ উঠে গেছে, কেউই দেখলো না, তাহলে তিরিশ নম্বর দিন আমি যদি রোজা রাখি, এটা যদি চাঁদ উঠে থাকে আর কেউ না দেখে থাকে, তাহলে এটা রমজান মাসে হয়ে গেল। আর যদি চাঁদ না উঠে ওইটা শাবান মাসে থাকে, তাহলে শাবানের মধ্যে হয়ে গেল। এটাকে বলা হয় বাই চান্স রোজা রাখা, চান্সের রোজা। যদি চাঁদ উঠে থাকে তাহলে রমজান, আর চাঁদ না উঠে থাকে শাবানের রোজা হয়ে গেল। এরকম রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট এবং পরিষ্কার ভাষা নিষেধ করেছেন। এজন্য শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে হবে, এটা যেন আমাদের জানতে হবে। আবার শাবান মাসের শেষের দিনে রোজা রাখা, যেটাকে ইয়াউমুশ শাক বলা হয়েছে হাদিসের ভাষায়, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমুশ শাক বা সন্দেহের দিনে রোজা রাখতে নিষেধ করেছেন, যে এটা এটা কি শাবানের শেষ দিন নাকি রমজানের প্রথম দিন। যদি কোথাও চাঁদ দেখা প্রমাণিত না হয় আকাশে, তাহলে সেক্ষেত্রে সন্দেহের বশবর্তী হয়ে এটাকে পহেলা রমজান মনে করার কোনো কারণ নাই। কারণ ইসলামে ধোঁয়াশা, অস্পষ্টতা, বিভ্রান্তি এবং সন্দেহমূলকভাবে কোনো কিছু করার কোনো সুযোগ নাই। হয় চাঁদ দেখা প্রমাণ হয়েছে বা হয় নাই। রমজানের চাঁদ দেখা গেছে তাহলে রমজান, আর যদি চাঁদ দেখা প্রমাণ না হয় তাহলে সেটা শাবান মাস। অতএব চান্স নিয়ে যদি চাঁদ উঠে থাকে আর কেউ না দেখে থাকে তাহলে রমজান, আর না হলে শাবান। এরকম চান্সে কোনো রোজা রাখার নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। অতএব যে সমস্ত মুরব্বীরা অনেকেই আছেন শাবানের শেষের দিন রোজা রাখেন, এটা অনুচিত কাজ, এটা ভুল কাজ, এটা করবেন না, কারণ এটা সন্দেহের দিন। সন্দেহের দিন রোজা রাখা অর্থাৎ শাবানের শেষের দিন রোজা রাখা হাদিসে নিষেধ আছে। তাহলে শাবান মাসের ফজিলত এবং মর্যাদা আমরা জানলাম যে এই মাসটি রমাদানের পূর্ববর্তী মাস হওয়ার কারণে এর গুরুত্ব অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। রমজানের পরে সবচেয়ে বেশি নফল রোজা তিনি এই মাসে রেখেছেন। অতএব একজন ইমানদার এই মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবে।